আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি সকলেই আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছেন। তো আজকে থানকুনি পাতার ব্যবহার বিধি এবং কি নিয়মকানুন বিষয়ে আপনাদের মাঝে বিস্তারিত আলোচনা করা হবে। তো ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য না টেনে দেখবেন। তো এই থানকুনি পাতার রস সাধারণত খাওয়া হয় পেটের সমস্যা সমাধান করার জন্যই, কিংবা আরও বিভিন্ন ধরনের উপকার রয়েছে। অনেকে জানেন, আবার অনেকে জানেন না। তো আজকে এই ভিডিওটি থেকে জেনে নিন এই থানকুনি পাতার মধ্যে বন্ধুরা উপকার রয়েছে বলেই ভদ্র মানুষেরা এই উদ্ভিদটি তারা রাস্তায় চলাচলের সময় যারা এই গাছটির বিষয়ে জানে তারা ভালোভাবে চতুর্দিকে খেয়াল করে খোঁজাখুঁজি করে নেওয়ার পর তারা সংগ্রহ করে নেয়। তারা হয়তো এই গাছটি খেয়ে উপকার পায় বলেই তারা আরও সেবন করতে চায়। তো ভদ্র মানুষেরা যদি এই উদ্ভিদটি সেবন করতে পারে উপকার মনে করে, তাহলে বন্ধুরা আপনারাও মনের মধ্যে বিশ্বাস রেখে এই উদ্ভিদটি সেবন করতে পারেন একটানা 7 দিন। ধন্যবাদ।